বাংলাদেশের জনগণ ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সমান ভাবে পায় সেই কথা সেই পলিসি সেই উদ্যোগের কথা বলা আছে একত্রিশ দফায় আজকে একত্রিশ দফায় বলা আছে সাম্যের কথা সমতার কথা আপনারা দেখেছেন গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনে নেমে আমাদের ছেলে মেয়েরা কত প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে কারণ

আমি বলতে চাই যে আমার বাবা সারা জীবন আপনাদের জন্য করেছেন উনি কিন্তু কখনোই এই মাটি থেকে কিছু চায় নাই উনি শুধু দিয়ে গেছে ওনার সন্তান হিসাবে আমার নৈতিক দায়িত্ব আমার পবিত্র দায়িত্ব আল্লাহ তালা আমাকে যতদিন তৌফিক দিয়েছে আমার নৈতিক দায়িত্ব আপনাদের পাশে থাকার আমি এই পাশে থাকবো আমি চেষ্টা করেছি গত সতেরো বছর আজকে আমি কথা দিতে পারি সাঁওতাল উপজেলায় আগামী দিনে আমরা যদি ভোটে জয়লাভ করি এই সাঁওতা উপজেলায় কোনো ভালো হসপিটাল নাই কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই আমাদের সাঁওতাল উপজেলায় আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখানে এইখানে এই সংস্থার মাটিতে হবে একটা কর্ম একটা প্রতিষ্ঠান